আমার শাশুড়ি শ্বশুর দুইজনে সুদি ব্যাংকে চাকরি করতেন। এখন শাশুড়ি আমাকে গহনা দিয়েছেন এবং পোশাক হাদিয়া দেন, এটা কি আমার জন্য পরা বৈধ? আপনি যদি স্পষ্ট জানেন যে উনি সুদি ব্যাংকে যে ইনকাম, ওনার ইনকাম শুধু ওইটাই, সুদভিত্তিক ইনকামই, তাহলে আপনার জন্য এগুলো বৈধ হবে না। কিন্তু যদি ওইটা ছাড়াও ওনার আরো ইনকাম আছে, ওনার জায়গা জমিন আছে বা আরো বৈধ অনেক জিনিস আছে, তো তিনি যদি ওইগুলা থেকে দেন তাহলে এটা আপনার জন্য বৈধ। এজন্য যিনি সুদ খায়, স্পষ্ট আমি জানি উনি সুদ খায়, ওই সুদখোরের বাসায় দাওয়াত খাওয়া জায়েজ নাই। ওই সুদখোর কোনো হাদিয়া দিলে, কোনো গিফট দিলে, আমি যদি জানি স্পষ্ট, তাহলে সেটা নেওয়াও জায়েজ নেই। তো এই হিসাবে আপনাকে যদি দে, শাশুড়ি আপনার খরচ চালাইতে বাধ্য না, জন্য উনি যেটা দিবে এটা হাদিয়া, এজন্য এটা জায়েজ। কিন্তু ধরেন স্বামী সুদ খায় বা স্বামী সুদের ব্যবসা করে, তাহলে স্ত্রীর খরচ চালানো স্বামীর উপরে ফরজ। এক্ষেত্রে জরুরি যতটুকু স্ত্রীর খরচ এতটুকু স্বামীর ওই হারাম ইনকাম হইলেও সেটা স্ত্রীর জন্য জায়েজ। কিন্তু সেখানেও স্ত্রীর উপরে ফরজ যে তিনি সারা জীবন খালি হারাম ইনকাম করবে আর দিবে, এটা না, তিনি স্বামীকে ওই হারাম থেকে বিরত রাখার ক্ষেত্রে সহযোগিতা করবে।